জনমে আর বুঝি বিয়ে হবে না। ও Hagu da, কি কর, তাড়াতাড়ি আসো, আমি একা একা আর ভাল লাগছে না বসে, তাড়াতাড়ি আসো।
কি রে, অত টাকাটাকি করছিস কেন? একটু হাঁকতেও দিবি না নাকি ভালোভাবে?
ও আগে তো পারবা তো তুমি হাঁকতেছিলে। Hagu da সকাল সকাল এত স্মাইল?
আরে গুড নিউজ আছে রে, গুড নিউজ আছে।
কি গুড নিউজ বলো দেখি।
আরে বাড়িতে বোতলে করে জল নিয়ে যেই মাঠে যাই বইছি বুঝছিস, প্রেশার আইসে, সেই সময় ফোন হয়েছে একসাথে।
কার ফোন Hagu da, কার ফোন?
আর বলিস না, কালকে ওই ঘটকের নাম্বার দিছিলাম না, সেই ঘটক ফোন করেছে, মেয়ে দেখতে জাতি বলিছে।
মানে বিয়ে হচ্ছে?
দেখা যাক কি হয়, মেয়েটাকে দেখে আসি, দেখি কিরকম। বললো তো খুব ভালো শ্রীমতী শ্রীমান আছে।
Hagu da বিয়ে করে না, একবার করে তো পস্তাইছো, আবার করবা কিসের জন্য?
ওরে যেরকম ফটো দেখালো মোটামুটি একটু বিয়ে করতে ইচ্ছা করতেছে, চল একটু দেখে তো আসি, দেখতে তো ক্ষতি নাই।
ওই তোমার মেয়ের ফটো দেখলি আবার বিয়ে করতে ইচ্ছা করবে না, এর জন্য দেখা দেখি দরকার নাই। এই আমি একটু ভালো মন্দ খাচ্ছি তোমার বাড়ি বসে, বিয়ে করলি তাও জটবে না রে কপালে।
আরে সব মেয়ে কি সমান হয় নাকি?
ওরে সমান হয় না তা কি হয়?
আরে চল চল, মেয়েটা দেখে আসতে তো কোনো ক্ষতি নাই।
এত করে বলছো যখন তখন চলো।
বুঝছিস, মেয়েটার ফটো দেখার পরে রাত ভরে ঘুমাতে পারেনি, শুধু স্বপ্নে সেই ফটোই আসতেছে, চোখের সামনে ভাসতেছে, মনে হচ্ছে বলতেছে হাগু তুমি আসো, তোমার না দেখলে আমি পাগল হয়ে যাচ্ছি, এরকম স্বপ্ন দেখতেছি আমি।
এ তো কেলেঙ্কারি করিছে তো ম্যালেরিয়া জ্বর ধরিছে তোমারে। চলো চলো লেট না করে মেয়েটা দেখে আসি, তারপর যাই হবে।
চল চল, আমার আর মন মানছে না, চল।
এই গ্রামের লোকজন আবার খারাপ বলবে না তো যে বউটা দুই দিন যেতে পারলো না, আবার পট করে একটা বিয়ে করে ফেললো?
ওরে গ্রামের লোক যে যা বলে বলু, তাতে আমার কেতা ছেড়া।
চলো তুমি যখন শুনবা না কথা তাহলে দেখেই আসি আর কি করা যায়।
কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি।
এ বললি হবে না, হাগুদারে ম্যালেরিয়া জ্বর ধরিছে, যে যা বলে বলুক।
চম্পা সোনা তুমি কই, আমি আসছি।
কপালে আর সুখ নাই, ভালো মন্দ খাচ্ছিলাম সব কেরোসিন হয়ে গেল। Hagu da বলছি হাড়ির ভিতরে কি আছে?
ওরে ইলিশ মাছ রে, ইলিশ মাছ।
বলছি এখনো বিয়ে হতে পারলো না, তার আগে ইলিশ মাছ নিয়ে যাচ্ছ।
ওসব তুই বুঝবি না, আগে একটা বিয়ে হয়েছিল আমি জানি তো কি কি নীতি হয় কি না। এবার শ্বশুর বাড়ি প্রথম যাচ্ছি, ইলিশ মাছ নিয়ে গেলি সব আমার দিবানা হয়ে যাবে, বুঝতে পারছিস?
তুমি এখনো মেয়ে দেখতে পারলে না, তার আগে ইলিশ মাছ নিয়ে যাচ্ছ।
ওরে ফোনে দেখিস না ফটো, আর কত দেখবো।
আজকালকার ফোনে কত কলকাটি আছে জানো? ফোনে ফিল্টার লাগাই দিলি পারে টাকু মাথা চুল হয়ে যাবে, চুল আলা মাথা টাকু হয়ে যাবে, কালো মানুষ পরিষ্কার, কত কলকাটি আছে জানো তুমি এসব?
এই অত সব কথা বলিস না তো, মানুষের উপর বিশ্বাস রাখলে বিশ্বাস। চলে এসি বাড়ির ধারে, কথা না বলে তাড়াতাড়ি চল।
যা করে করুক আমার কি, আমি দুবেলা খাতি পারলি আর একটা বাংলা মাল পালি তাতেই সন্তুষ্ট। কত বারণ করলাম শোনে না, নিজের কপাল নিজে ফুড়ালি আমি আর কি করব। আসার কথা এখনো হাগু আসে না যে। বিয়েটা দিতে পারলি হাগুর কাছ থেকে কুড়ি হাজার, এই বাড়িতে তিরিশ হাজার, মোটামুটি পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবানি। কই কোনো তিরিশ মানে কিছু দেখা টাকা তো যায় না, হেঁটে আসছে নাকি কে জানে। বিরাট টেনশন, একটু বিড়ি খাবো নাকি তাই ভাবতেছি। এই ঘটকের কাজ করা তো সোজা না, বিরাট চাপের কাজ। যাক দেখা যাচ্ছে। এ হাগু এদিকে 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 আসো, আমি দাঁড়িয়ে রয়েছি, আসো। বলছি হাগু আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কি যে বলেন।
বলছি হাগু তোমার অ্যাসিস্ট্যান্টের মাথায় আবার কি ওটা?
আর বলো না, প্রথমবারই আত্মীয় বাড়ি আসছি তো, তাই একটু ইলিশ মাছ এনেছিলাম।
ও বাবা ইলিশ মাছ কত নিল হাগু?
এই বেশি না, সাড়ে তিন হাজার টাকা নিয়েছে।
তাহলে তো আজকে খাওয়া তো কবজি ডুবিয়ে খাওয়া হবে। আর মালগুলো পয়সাদার মাল, বুঝতে পারিস? এই কুড়ি না তিরিশ হাজার টাকা এর কাছ থেকে নিতে হবে।
কিছু বলছো নাকি ঘটক মশাই?
না বলছি কি, হাগুর মতন দয়াবাল মানুষ আমি তো জীবনে দেখিনি। মেয়ে দেখতে এসে লোকে একশো টাকা পঞ্চাশ টাকার উপর দেয় না, তুমি তিন হাজার টাকার মাছ নিয়ে আইছো।
তিন হাজার না, সাড়ে তিন হাজার।
বাহ বাহ, তোমার মনটা তো খুব ভালো। ও ঘটক মশাই, কতক্ষণ দাঁড়ায় থাকবো, মাথা ব্যথা হয়ে যাচ্ছে। ঘরে ফরে একটু নিয়ে চলো না কি, একটু জল খাবার দাও। ও হো হো, আমি তো ভুলেই গেছি, আসো আসো, তাড়াতাড়ি হেঁটে আসো। শালা কোন জঙ্গলে নিয়ে এসে তার কিডা জানে রে বাবা। ও খগেন, কি করো? এই দেখো বাড়ি আত্মীয় চলে আসছে, তাড়াতাড়ি একটু ঘরে ঢুকাও। আরে ও বৌদি, এই জামাই আসছে বাড়ি, একটু যত্ন খত্ন করো, কি করো তুমি, তাড়াতাড়ি জল নিয়ে আসো দেখি।
বাবা, মেয়ের মারে তো দেখতে মোটামুটি ভালোই আছে, তাহলে মেয়েটা তো মানে সেই সুপার হিরোইন হবে।
তাল তুল ভালো ঠেকতেছে না, কেউ মাথারটা হাড়িটা নেয়ও না, মাথা পুরো ফাটিয়ে যাচ্ছে বইয়ে আনতে আনতে। ঘটক মশাই এত লেট করলে হবে, তাড়াতাড়ি আসো দেখি। ওই ছেলেদের আনতে একটু লেট হলো তাই। আসো বাবা হাগু।
নমস্কার নেবেন?
হ্যাঁ হ্যাঁ, আপনিও নেবেন, নমস্কার।
ফুটো, এ ফুটো, আয় দেখ ভিতরে।
এ বাবা, মাথায় কি ওটা? আর বলেন না, আমাদের এই Hagu da আপনাদের বাড়ির সবার জন্য ইলিশ মাছ আনিছে, দয়া করে আমার মাথার থেকেও নামান, আমার মাথাটা পুরো ফাটিয়ে চৌচির হয়ে গেল। শুধু শুধু এসব করার কি দরকার ছিল?
না না, প্রথমবার এসছি, খালি হাতে আসলে হয়?
মা আসো তো, এই হাঁড়িটা নাও তো মা। কি হয়েছে মা, ডাকছিস কেন? ও কাকিমা বলছে আমার মাথার থেকে এই হাঁড়িটা নেন, ইলিশ মাছ আছে দু তিন কেজি, নিয়ে রেখে দিন ফ্রিজে, নাহলে নষ্ট হয়ে যাবে। ও বাবা, ইলিশ মাছ? হ্যাঁ, আমাদের হাগুদাই প্রথমবার আসলো তো, তাই তো ইলিশ মাছ নিয়ে আসলো, পরের বার আসলে আরো কত কিছু আনবে। ছেলেটা তো জোরদার পার্টি আছে। তা তোমরা দাঁড়িয়ে আছো কেন, বসো। মাথার থেকে নিলি তো বসবো। যাক বাবা, বাঁচা গেল, মাথা পুরো ঝিনঝিন করে যাচ্ছে। যে যা বলে বলুক, জামাই আমার এই টাকু মাথাই হবে, কিছু করার নেই। এত সুন্দর ইলিশ মাছ আনিছে, বাপের জন্মে খাইনি। বিয়ের পরে মনে হয় ভুলবশত একবার খাইছিলাম যখন দাম কমেছিল, তারপর খোকা ইলিশ। এত বড় ইলিশটা আমি কোনোদিন খাইনি রে বাবা, জামাই তালের আছে বললি হবে না। বলছি কি সর্ষে ইলিশ রান্না করো, যাওয়ার সময় খেয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, হারাধন কাকা করবে, উনি কোনো চাপ নেই, তোমরা বসো। তা মা তুমি কথা বলো, আমি দেখি এই তোমার মা কি ভাবে ইলিশটা রান্না করে, আমি একটু দেখে আসি। হাগু তোমরা একটু কথা বলে টাইম পাস করতে লাগো, আমি একটু আসছি।
ঠিক আছে ঠিক আছে, কোনো চাপ নেই।
দেখি ইলিশ মাছের মাথাটা ভাগানো যায় নাকি, বাড়ি গিয়ে মুড়ি ঘন্ট ডাল রান্না করে খাবানি। Hagu da, আমার তো মনে হচ্ছে মেয়ের মনে হয় এইটাই।
হ্যাঁ, কি যে বলিস তুই, এরকম বুড়ো মেয়ে হয় নাকি? কালকে আমি দেখেছি কত সুন্দর ফটোয়।
বলছি জিজ্ঞেস করবো নাকি যে তুমি মেয়ে নাকি?
পাগল নাকি? এ মানে মেয়ের দিদি দিদি হবে, বুঝতে পেরেছিস? সেই মুখের কাটিং ফেস কাটিং একই রকম।
হতেও পারে, আমার তো মনে হচ্ছে সেরকমই পুরো হুবহু সেম। বলছি তোমরা শুধু একারাই কথা বলবে না আমার সঙ্গে বলবে?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, বলছি।
বলছি আমার কিছু প্রশ্ন জিজ্ঞাসা করার ছিল, করবো কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করেন, কোনো সমস্যা নেই।
বলছি আমি জানলার পর বসছি, কিছু মনে করো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই, এই গরমের দিনে জানলা বসাই ভালো।
বলছি কি আমার একটা প্রশ্ন আছে। ঠিক আছে তাহলে করুন আগে।
না না না, আপনি আগে করুন, পরে আমরা করব।
ওকে ওকে ঠিক আছে। বলছি তোমার নাম কি?
আমার নাম আমার নাম হাগু।
আরে তোমার পাশে তোমার বন্ধু এর কি নাম? আমার নাম ফুটো।
বাবা, খুব অসাধারণ নাম তো দুইজনের, ইউনিক নাম। তা বলছি পড়াশোনা কোন অবধি করেছো হাগু?
এই আর কি মাধ্যমিক টেনে টুনে পাশ করেছি।
ও গুড গুড গুড। তা মাসে কত টাকা ইনকাম করে নাও?
এই প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করে নিই।
ওয়াও। শুনি কাজ কি করো তুমি?
এই কি কাজ আর করবো, ট্রেনে একটু হকারি করি দুইজন মিলে।
তা দিনে কত টাকা থাকে?
আমাদের তো কোনো ফিক্স নেই ম্যাডাম, কোনোদিন দু হাজার, কোনোদিন তিন হাজার, কোনোদিন চার হাজার, পাঁচ হাজার এরকম হয়, আবার কোনোদিন খুবই কম হয়।
তা ট্রেনে কি কি ফেরি করো তুমি?
এই বাতের ব্যথা, মাজায় ব্যথা, ঝালমুড়ি, ঘুগনি, মোটামুটি গজা মজা, এই সিঙ্গাড়া ফিঙ্গাড়া, মোটামুটি যত বারো মাসের যত সিজন আছে সব সিজন ধরি আমরা।
Wow wow wow. তা খেতে কি ভালোবাসো? বাংলা মাল। কি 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 বলে? এই বাংলা বাংলা মানে আর কি বলবো তোমায়, এই বাংলা মাল। ও গুড গুড গুড, আমারও খুব ভালো লাগে। ও বাবা, তুমিও বাংলা মাল খাও? ও বাবা, বাংলা খাবো না, কি যে বলো তুমি। তা বলছি তোমার ফ্যামিলিতে কে কে আছে? Hagu da বলতেছি এত প্যাচড় প্যাচড় করে কি জানি, মেয়েটারে আগে আনলেই তো হয়। এই মেয়ের বোনই মনে হয় সব ইন্টারভিউ নিয়ে ফেলাবে আমাদের।
আর কি করা যাবে, উত্তর দিতে হবে, নাহলে আবার কোথাও আটকাই গেলি কেন বিয়ে দিল না। ফোনে যে ফটো দেখেছি ভাই, চোখে খালি ভাসছে।
কি বললাম শুনতে পেলে না?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি আমার মা আর বাবা আর আমি তিনজন, আর আমার এই বন্ধুটাও থাকে আমার সঙ্গে।
বলি বাড়িতে ফ্রিজ আছে?
হ্যাঁ হ্যাঁ, ডবল ডোর ফ্রিজ আছে।
বলছি বাড়িতে কি তোমাদের বাড়িতে কার আছে?
না না, কার ফার নেই গো।
শালা এরকম প্রশ্ন করতেছে মানে জমেও প্রশ্ন করে না এরকম। তা কারটা নেওয়ার কোনো ইচ্ছা আছে?
এই দেখি, ভগবান যদি মুখ তুলে তাকায় তাহলে নিয়েই নেব।
ভাই আমার কিন্তু ধৈর্যের বাঁধ ছেড়ে যাচ্ছে কিন্তু।
ওরা একটু শান্ত থাকলে শান্ত থাক।
বলছি কি বিড়ি সিগারেট কিছু খাও?
না না, বিড়ি সিগারেট কিছু খাই না, মাঝে মাঝে একটু বাংলা খাই।
Good good good. বলছি ঝগড়া লাগলে খিস্তি খামারি করো?
না না, খিস্তি খামারি কিছু করি না, ওই শালা একটু বলি, আর তাছাড়া আর কিছু বলি না।
ও এত নর্মাল, শালা ফালা তো কোনো ব্যাপার না। বলছিলাম মাধ্যমিকে কত নম্বর পেয়েছো?
এই সেরকম একটা মনে টনে নেই বুঝছো, মোটামুটি পাস করেছিলাম সেটুক মনে আছে।
ও মানে রেজাল্ট সেরকম ভালো না। সেটা তো প্রথমেই বলে দিলাম, এখন আবার আবার ডবল ডবল জিজ্ঞেস করে লজ্জা দিচ্ছেন কেন ম্যাডাম? তা তুমি কি মাধ্যমিক পাশ করেছো? না না, আমি ক্লাস ফাইভ অব্দি পড়েছি, তারপরে আর আমি পড়াশোনা করি নাই। স্কুলে গিয়ে শুধু মাস্টার বলে এ লেখো সে লেখো, ঘসর ঘসর দিন ভরে হাত ব্যথায় যায় লিখতে লিখতে, ওইসব কাজ আমার দ্বারা হবে না। তা বলছি ট্রেনের হকারি করা এটা কোথা থেকে শিখলে?
কোথায় আবার শিখবো, একদিন বাড়ি দুটো মুরগি মরে গেছিল, তা ভাবলাম কি করবো, মরা মুরগি তো এমনি এদিক ওদিক বিক্রি করা যায় না, তা বাড়ির থেকে চিকেন মোমো বানায় নিয়ে ট্রেনে বিক্রি করে দিলাম। ও বাবা, দেখি দুর্দান্ত লাভ হয়েছে, তখন থেকে ট্রেনে মোটামুটি হকারি করা শুরু করে দিয়েছি।
ও বাবা, মানে ট্রেনের লোকদের মরা মুরগিও খাইয়েছো? যদি বলেন আপনারাও খাওয়াই দিতে পারি। কিছু বললে? না না কিছু বলিনি, বলছি পেটের ভিতর কিরকম একটা গুড়ু গুড়ু করতেছে, মানে গ্যাস্ট্রিক হয়েছে। বলছি তোমাদের বাড়িতে মানে পায়খানা বাথরুম আছে?
হ্যাঁ হ্যাঁ আছে,
শাওয়ার ফাওয়ার লাগানো আছে?
ওগুলো লাগান নেই, বললে লাগিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
শুনি ব্যাংক ব্যালেন্স কত আছে?
এই ম্যাডাম এখনো ব্যাংক ব্যালেন্স গুছাই পারিনি, বাড়ি ঘর একটু ঠিকঠাক করলাম এখন, তারপরে ব্যাংক ব্যালেন্স আর গোছানো হয়নি, দেখি এই গোছাবো সামনে।
ও মানে ব্যাংক ব্যালেন্স জিরো। এই মেয়েটা যে এত প্রশ্ন করতেছে, মনে হচ্ছে চাকরির ইন্টারভিউতে এত প্রশ্ন করে না। বলছি তোমার রক্তের গ্রুপ কি?
আমার রক্ত ও পজিটিভ।
ও ভালো ভালো ভালো। আর তোমার রক্তের গ্রুপ কি? আমার আমার রক্ত ফক্ত গ্রুপ ফ্রুপ আমি জানি না বাবা, আমি খাই দাই শুয়ে থাকি, আমার ওই গ্রুপ জানার কোনো দরকার নাই। কি দা বাবা ওই ইঞ্জেকশন দিয়ে এ রক্ত বের করে আমার গ্রুপ ফ্রুপ জানার আমার কোনো দরকার নাই বাবা, ভালো আছি সেরকমই থাকি। বলছি Hagu da মেয়েটা আনতে বলো না তো, তখন থেকে এই মেয়েটা পচর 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 করেই যাচ্ছে।
কি করে যে বলি, ওদের বোঝা উচিত না।
আর বলো না, এত দূরিতে আসলাম, এত বড় একটা ইলিশ মাছ বইয়ে নিয়ে একটু জল খাবার তাই দিল না, একটু জলের কথা বললো না, কিরকম মেরে বাবা।
হ্যাঁ ভাই আর বলিস না, জল দিস না তো আমারও পাইছে, এখন না দিলে আর কি করবো।
তোমরা কি ফিসির ফিসির করে বলছো, জোরে বলো।
না ওই আর কি বলছিলাম, কালকে ট্রেনে হকারিতে কি নেওয়া যায় তাই।
ও কালকে ট্রেনেতে কি নেবা? এই ভাবছি একটু মিহিদানা নেবো। মিহিদানা, ও হো হো, মিহিদানা তোমার খুব ভালো লাগে। তা বলছি কি তোমার টাকা চুল নেই কবে থেকে?
না ম্যাডাম আমার টাকে চুল আছে কিন্তু একটু কম আছে, আর একটু স্টাইলের জন্য আমি টাক হয়ে থাকি, গরমের সময় ভালো হয়, চুলকানি ফুলকানি হয় না।
উরি বাবা, এত প্রশ্ন করতেছে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। বলছি কি পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয় সেটা কি জানো?
ও ম্যাডাম এত কিছু যদি জানতাম তাহলে কি ট্রেনে হকারি করতাম? পড়াশুনো বাদ দিয়ে আপনি যা অন্য সব কিছু জিজ্ঞেস করবেন সব বলে দিচ্ছে, পড়াশোনার বিষয়ে কিছু জিজ্ঞেস করেন না, দাঁত ভেঙে যাবে আমাদের।
ও মানে পড়াশোনায় জিরো?
একদম জিরো বলাও ভুল, মানে ট্রেনের হিসাবপত্র টাকাপত্র সব ঠিকঠাক করে নিতে পারি, ওতে কোনো সমস্যা নাই। পড়াশোনা পারি কিন্তু বিশাল কষ্ট লাগে, মানে কি জ্বর এসে যায় বই পড়তে গেলে।
এই ঘটক মশাই এদিকে আসো তো দেখি। Hagu da আমার কিন্তু ধৈর্য সহ্য হচ্ছে না, যে কোনো সময় কিন্তু আমি মুখ ফুসকে বলে দেবানি যে মেয়েরে ডাকো।
ওরে আরেকটু সময় দেখ, যদি না হয় তারপরে আমি বলবানি।
কোনো দেখা দেখি না, আমি ঘটক ডেকে আনতে বলতেছি মেয়ে। এই ঘটক মশাই, এ হারাধন ঘটক এদিকে আসো তো একটু দেখি। ও ঘটক মশাই এতক্ষণে দেখো কবজি ডুবিয়ে খাচ্ছে, কবজি ডুবিয়ে খাচ্ছে। আর তোমাদের বুদ্ধি ফুদ্ধি নেই নাকি? হ্যাঁ আমরা দুজন মানুষ এসেছি কখন থেকে, একটু জল ফল দিতে হয় কিনা? কত দূরতে হেঁটে হেঁটে আসছি, পুরো আমাদের হাত গলা পা সব শুকাই গেছে। ও বাবা তোমরা হেঁটে হেঁটে এসেছো? এ কি ধরনের মেয়ে রে বাবা, বলছে একটু জল টল দেওয়া যাবে? আগে প্রশ্নগুলো শেষ হোক তারপরে একবারে দেওয়া হবে।
এ কিরকম মেরে বাবা, জল চাইছি জল দিচ্ছে না।
কি বাবা ফুটো ডাকছো নাকি? এ তোমার আক্কেল আক্কেল আছে কিনা? আমাদের দুজনটা এখানে বসায় রেখে চলে গেছো, মেয়েটারে আনবা দেখে গেলে হয় না? মেয়েটারে আনবা মানে?
আরে তুমি কেমন মানুষ মশাই, হ্যাঁ আমাদের বসায় রেখে চলে গেছো, ওই কি খিচির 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 করতেছো?
আরে বাবা সকাল থেকে কিছু খাই নাই, একটু জল খাবার খাচ্ছিলাম।
ওরে তা আমরা আইছি কখন, আমাদের একটু জল খাবারের কথা বলতে হয় কিনা? কিছু না দিক কমসে কম একটু জল তো দেওয়ার দরকার, আমাদের গলা মলা পুরো একদম শুকাই গেছে।
আর দুটো প্রশ্ন, দুটো প্রশ্ন হলেই জল পাবে। এই মেয়ে দেখো প্রশ্ন প্রশ্ন করবা না বুঝছো, এমনি মাথা খারাপ হয়ে গেছে বুঝছো, তোমাদের বাড়ির উপর হেগে দিয়ে দেবানি বুঝতে পারিছো? এই ফুটো বাবা এরকম চেটে যাচ্ছ কেন বাবা, একটু মাথা শান্ত রাখো। শান্ত ফান্ত দরকার নেই, আমাদের জল ফল খাওয়ার দরকার নেই, মেয়ে আনো মেয়ে দেখে চলে যাচ্ছি। আর কি মারো নাকি তুমি?
এই আর কি মারার কি হলো, কতক্ষণ তুই বসে থাকবো? মেয়ে নিয়ে আসো, মেয়ে দেখে চলে যাবো।
মেয়ে তো তোমাদের সামনে, এটা নাকি মেয়ে? ওরে বাবা এরকম দশ জাল মেয়ে বাপের জন্মে দেখিনি। আর কালকে যে ফোনে ফটো দেখালে মাথায় চুল আছে, তো তো টাক মাথা মেয়ে, টাক মাথায় বেশি বুদ্ধি থাকে সেটা জানো না?
আমার বুদ্ধি থাকার দরকার নাই, পালার পালা ফুটো, এসব মেয়ে দেখা দেখির দরকার নেই, পালা।
কেন বিয়ে করবা না?
হুস তোর মতন মেয়েরে বিয়ে করে নাকি? তোর থেকে আমার আগের বাবু ভালো ছিল রে বাবা।
Hagu da তুমি যদি কিছু না বলো আমি একটু ঘটকের একটু কেলাই যাই।
কেলা রে ভাই কেলা, তিন হাজার টাকার মাছ কিনে আনলাম, খালি খালি গেল। মার ফুটো মার।
ফাজলিমিতে করো, আমাদের সাথে ফাজলিমিতি করো। হ্যাঁ, ফোনে দেখাইছে এক ফটো, এখন দেখাচ্ছে একটা। হ্যাঁ, ফাজলিমিতি করো। এই বাবা ছেড়ে দে, ছেড়ে দে বাবা, আর ভুলে গেছে ভুলে গেছে, এরকম করবো না রে, এরকম করবো না। আর কি মারো, এত দূরিতে সকাল সকাল না খেয়ে হেঁটে আইছি, আর কি মারো, মার মার মার
মার ফুটো মার, জোরে জোরে মার।
ভুলে গেছে ভুলে গেছে, মাফ করে দে। এই তাড়াতাড়ি আমাদের মাছ নিয়ে এসো, মাছ ফেরত নিয়ে এসো। মাছ ফাছ ফেরত দেওয়া যাবে না কোনো। হ্যাঁ, আর কি মারো নাকি?
ফুটো রান্নাঘরেতে মাছের হাঁড়ি নিয়ে পালা।
Hagu da ঠিক আছে পালাও। এই মাছ নিবি না। Hagu da কতবার বলেছি এসব মেয়ে দেখা দেখি বন্ধ করো।
কে জানে এরকম হবে।
তোমারে বললাম আজকাল মোবাইলের যুগ, মোবাইলে ফিল্টার লাগা লাগায় কালো মানুষ পরিষ্কার হয়ে যায়, টাক মাথায় চুল গজায় দেয়, তুমি জানো এইসব। আমার কথা তো শুনলে না।
ভুল হয়ে গেছে রে ভাই ফুটো, ভুল হয়ে গেছে। এ জন্মে আর বিয়ে টিয়ে করবো না রে ভাই, এ জন্মে আর বিয়ে টিয়ে করবো না, বিয়ের স্বাদ ঘুষে গেছে।
বাবা এরকম প্রশ্ন ধরতেছে মনে হয় কি কিডনি চুরি করে নেবে। ওই যে মেরে দেখতি আমাকে পাড়ায় ওই যে যে কদম ভ্যান চালায়, ওই মালের সাথে বিয়ে দিলেও সেট হয় না।
জীবন পুরো আলকাতরা হয়ে যাচ্ছিল রে ভাই, বাঁচিয়ে গেলাম। চল বাড়ি গিয়ে রান্না করে খাই মাছ।
আজকে কিন্তু দুটো বাংলায় হবে না, চারটে নিতে হবে।
ঠিক আছে নেবানি, মারে যেন আবার বলিস না এই ঘটনা।
মাথা খারাপ বলে কি মার খাবো নাকি? বন্ধুরা তোমাদেরও বলে দিচ্ছি, এই মোবাইলের ফটো দেখে কিন্তু বিয়ে করতে যাবা না, বুঝতে পারিছো? পুরো একদম কেরোসিন কল হয়ে যাবে। আগে দাইয়ে মেরে দেখবা বুঝছো, তারপরে মেয়ের মুখে একটু ঘষা দেবা, দেখবা যে সোনো পাউডার লাগানো আছে কিনা। Hagu da আর একটুখানি ঘলি ফেসে যাচ্ছিল, বুঝতে পারিছো? ধরে এখানে বিয়ে দিয়ে দিত। এর জন্য সাবধান, মোবাইলে ফিল্টার লাগানো মেয়ে বিয়ে করা যাবে না কিন্তু। যাক বাবা বাঁচা গেছে, হাগুদার বিয়ে হলে আমার জীবন পুরো কেরোসিন হয়ে যেত।